বিষ্ণুর নাম নারায়ণ কেন? নার যুক্ত অরণ এর আধ্যাত্মিক ব্যাখ্যা। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বিষ্ণুর নাম নারায়ণ কেন? নারযুক্ত অয়নের আধ্যাত্মিক ব্যাখ্যা। নারায়ণ শব্দের আধ্যাত্মিক অর্থ হল, নারায়ণ শব্দটির সংস্কৃত নার যুক্ত অয়ন, এই দুটি শব্দের মিলনে গঠিত। এই প্রাচীন শব্দের গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা হিন্দু দর্শনের মূল তত্ত্বের সাথে জড়িত। শব্দগত বিশ্লেষণ। নার শব্দটির একাধিক অর্থ রয়েছে। জন সংস্কৃত ভাষায় নীর বা যার শব্দের অর্থ জল। মানুষ, নর শব্দের অর্থ মানুষ বা পুরুষ। অয়ন শব্দের অর্থ আশ্রয় বা বাসস্থান, গতিপথ বা অবস্থান। প্রধান আধ্যাত্মিক ব্যাখ্যা, জলের উপর শয়নকারী। নারায়ণ শব্দের প্রথম ও প্রধান অর্থ হল যিনি জলের উপর শয়ন করেন। হিন্দু শাস্ত্রে জল প্রথম সৃষ্টি বস্তু, তাই সৃষ্টিকর্তা নারায়ণ জলেই বাস করেন। এই কারণে হিন্দু শিল্পকলায় নারায়ণকে প্রায়শই ক্ষীরসাগরের শেষ নাগের উপর শয়নরত অবস্থায় চিহ্নিত করা হয়। মানুষের আশ্রয়স্থল দ্বিতীয় গুরুত্বপূর্ণ অর্থ হল মানুষ যেখানে আশ্রয় গ্রহণ করেন। এই ব্যাখ্যা অনুযায়ী নারায়ণ হলেন সমস্ত মানুষের পরম আশ্রয় এবং অবলম্বন। কাশ্যপ ঋণের সাথে সংযোগ। কশ্যপ ঋষির পরিচয়। কাশ্যপ ছিলেন প্রাচীন আয়ুর্বেদ চর্চাকারী এক ঋষি, যাকে বর্তমানে ধন্বন্তরী সপ্তর্ষির প্রথম হিসাবে উল্লেখ পাওয়া যায়। তিনি ছিলেন ঋগ্বেদের রচনাকারী, উক্তের একক এবং সূক্তের সহ রচয়িতা। প্রজাপতি মহাভারতে তাকে প্রধান পতি পালক বলে উল্লেখ করা হয়েছে। আয়ুর্বেদ বিশেষজ্ঞ কাশ্যপ সংহিতা নামক প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থের রচয়িতা। বিষ্ণুর সাথে সম্পর্ক। কাশ্যপ ঋষির সাথে ভগবান বিষ্ণুর সরাসরি সম্পর্ক রয়েছে। প্রজাপতি দত্ততার 13 কন্যা কাশ্যপের হস্তে সমর্পণ করেছিলেন। এর মধ্যে অদিতির থেকে দ্বাদশ আদিত্য জন্ম হয়েছিল।
গুরুত্বপূর্ণ বিষয় হল, ভগবান বিষ্ণু কাশ্যপের স্ত্রী অদিতির ছেলে বামন অবতার হয়ে এসেছিলেন। গরুড়ের জন্ম কাহিনী জেনে নেব। কাশ্যপ ঋষির আর এক স্ত্রী বিনতার গর্ভে গরুড়ের জন্ম হয়েছিল, যিনি পরবর্তীতে বিষ্ণুর বাহন হয়েছিলেন। এই কাহিনীতে শোনা যায়, কাশ্যপ ঋষির বংশে বিষ্ণুর অবতার ও বাহন উভয়ই জন্ম হয়েছে। পৌরাণিক তাৎপর্য, বৈদিক ঐতিহ্য। যজুর্বেদে নারায়ণ সূক্তের পঞ্চম শ্লোকে নারায়ণকে ব্রহ্মাণ্ডের ভিতরে ও বাইরে সব কিছুর মধ্যে পরিব্যক্ত সত্তা বলে উল্লেখ করা হয়েছে। ত্রিমূর্তি তত্ত্ব। ভাগবত পুরাণে নারায়ণকে পরব্রহ্ম বা সর্বোচ্চ উপাস্য বলা হয়েছে। এই পুরাণ অনুযায়ী ব্রহ্মারূপে রজ গুণ অবলম্বন করে তিনি 14টি জগৎ সৃষ্টি করেছিলেন। বিষ্ণুরূপে সত্যগুণ অবলম্বন করে তিনি সেগুলোকে রক্ষা করেন। শিবরূপে অমর গুণ অবলম্বন করে তিনি তা ধ্বংস করেন। এই ব্যাখ্যা অনুযায়ী ত্রিমূর্তি ও নারায়ণ অভিন্ন। বন্ধুরা, এবার জানব দেবতা নারদের ভূমিকা কী। পৌরাণিক কাহিনী অনুসারে দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে নারায়ণ বলে ডাকতেন। নারদ নিজেও বিষ্ণুর অবতার হিসাবে পরিচিত এবং তিনি সর্বদা নারায়ণ নারায়ণ জপ করতেন। নারায়ণ নাম আজও অত্যন্তই জনপ্রিয় এবং এর অর্থ ভগবান বিষ্ণুর হিসাবেই বিবেচিত হয়। এই নামটির গভীরতা, প্রজ্ঞা এবং বিশালতার মতো গুণাবলীর প্রতীক। ওং নমো নারায়ণায় নমো মন্ত্রটি hindu ধর্মের অন্যতম জনপ্রিয় মন্ত্র, যার অর্থ আমি চূড়ান্ত বাস্তবতা নারায়ণকে প্রণাম করি। এই মন্ত্রে নারায়ণকে সর্বব্যাপী ও চূড়ান্ত বাস্তবতা হিসাবে স্বীকার করা হয়েছে। নারায়ণ শব্দটি কেবল একটি নাম নয়, বরং একটি hindu দর্শনের গভীরতম আধ্যাত্মিক সত্যের প্রকাশ, যা জন ও মানুষ উভয়ের সাথেই পরম সত্যের অন্তরঙ্গ সম্পর্ক প্রকাশ করে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী নারায়ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।